হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি হোয়াটসঅ্যাপ চ্যাট এডিটিং কীভাবে করবেন, হোয়াটসঅ্যাপের চ্যাট, যে কোনো চ্যাট এডিটিং করবেন কী করে। ধরেন আপনি কাউকে ভুলবশত আপনি যে কোনো একটা লিখেছেন, লেখার পরে সেটা আপনি ডিলিট করে দিয়েছেন, কিন্তু সেটা ডিলিট করার থেকে আপনি যদি এডিট করে নেন সেটা অনেক সুবিধা হবে। কেননা সে যদি আপনি ধরেন কোনো একটা ম্লান অর্থাৎ এডিট করে সরি আপনি তাকে ডিলিট করে নিয়েছেন, এবার আপনি যদি ডিলিট না করে সেটা এডিট করে পাঠিয়ে দেন তাতে কোনো সমস্যা হবে না, অর্থাৎ তার মনে কোনো খটকা আসবে না যে কী পাঠাচ্ছিল কী পাঠাচ্ছিল, এটা কোনো কোনো খটকা আসবে না। তো এটাই নিয়ে আজকের এই ভিডিওটি ভিডিও। তো এখনও পর্যন্ত যারা আপনার আমার এই চ্যানেলের নতুন সদস্য তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো এর জন্য সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যাপে। তো আমি বিজনেস দ্বারা দেখাচ্ছি আপনাকে, এটা সব ধরনের হোয়াটসঅ্যাপে হবে। এখানে আসার পর এখানে আমি চলে এলাম একটা প্রোফাইলে। প্রোফাইলে এসে পর এখানে দেখলাম thank you T thank thank you dog লিখে আমি পাঠিয়ে দিলাম। ধরেন আমার ভুলবশত আমার thank you ডগটা thank you dog আমি লিখতে চাইনি, তবুও উঠে গিয়েছে। তো সেটা আমি কিভাবে এডিট করবেন? যদি এখানে আপনি ডিলিট করতে চান তার মানে খটকা লেগে যাবে এবং এডিট করতে খটকা লেগে যাবে, সেই জন্য আপনি চাচ্ছেন না সেটা ডিলিট করতে। তো এর জন্য আপনাকে এটি এডিট করার জন্য সর্বপ্রথম আপনাকে এই যে অক্ষরটি আপনি যে টেক্সটটি এডিট করতে চান সেই টেক্সটের উপরে চেপে ধরে থাকবেন। চেপে ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট। এডিটের পর যদি আপনি এখানে এডিটে যাওয়ার অর্থাৎ ডগটা যেহেতু লিখতে চাচ্ছে না সেহেতু এখানে দেখতে পাচ্ছেন ডগটা কাটিয়ে এখানে টিক মার্ক করে দেবেন। যখনই টিক মার্ক করবেন আপনার সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ, যখনই আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে তখন মেসেজটি দেখাবে আপনাকে এডিটেড, অর্থাৎ মেসেজটি আপনি এডিট করেছেন। তো এখান থেকেই আজকের আমার এই ভিডিওটি ভিডিও দেখে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।